বিরামপুরে উপজেলা আইন শৃঙ্খলা কমিটির মাসিক সভা অনুষ্ঠিত। দিনাজপুর থেকে আমাদের প্রতিনিধি এস এম মাসুদ রানার ডেস্ক রিপোর্ট। দিনাজপুরের বিরামপুর উপজেলা প্রশাসনের আয়োজনে আইন শৃঙ্খলা কমিটির মাসিক সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার পনেরোই জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল এগারোটায় উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে উপজেলা নির্বাহী অফিসার ইউএনও নুসরাত তাসনিম আওনের সভাপতিত্বে জুন দুই হাজার চব্বিশ ইং মাসের আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভার সভাপতি উপজেলা নির্বাহী অফিসার নুসরাত তাসনিম আওন এ সময় Reporter Bangla টিভিকে বলেন, মাসিক আইন শৃঙ্খলা সভায় যে সমস্ত বিষয় নিয়ে আলোচনা হবে ওই সমস্ত বিষয় দ্রুত সমাধানের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। প্রত্যেকটি বিষয় যাতে সুন্দর সুচারুরূপে সম্পন্ন করা হয় তার জন্য উপজেলা নির্বাহী কর্মকর্তাকে তথ্য দিয়ে আইন শৃঙ্খলা কমিটির সকল সদস্যদের সহযোগিতা কামনা করেন। এ সময় সভায় উপস্থিত থেকে মূল্যবান বক্তব্য রাখেন উপজেলা পরিষদের চেয়ারম্যান আলহাজ পারভেজ কবির, উপজেলা পরিষদের মহিলা ভাইস চেয়ারম্যান উম্মে কুলসুম বানু, উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান আতাউর রহমান, পৌরসভার মেয়র অধ্যক্ষ আলহাজ আক্কাস আলী, সহকারী কমিশনার ভূমি মিস নাজিয়া নওরিন, মহিলা কলেজের অধ্যক্ষ মেজবাউল হক, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ গোলাম রসুল রাখি, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সুব্রত কুমার সরকার, থানার তদন্ত ওসি মমিনুল ইসলাম, বিরামপুর দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি উপাধ্যক্ষ এ কে এম শাহজাহান আলী, বিরামপুর উপজেলার মুকুন্দপুর ইউনিয়ন পরিষদের U P chairman Abul Kalam Azad, Binail union পরিষদের ইউপি চেয়ারম্যান হুমায়ুন কবির বাদশাহ প্রমুখ। এ সময় আরও উপস্থিত ছিলেন প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা আতাউর রহমান, পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আরমান হোসেন, কলেজিয়েট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক Shafiqul Islam, Birampur fire service station master Abdul Aziz, V D P কর্মকর্তা তাহেরা বেগম, বিজিবি আনসার সরকারি দপ্তরের কর্মকর্তা কর্মচারী বৃন্দসহ অত্র উপজেলা শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষকগণ, স্থানীয় প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিক বৃন্দ।